মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে গোঘাট দু নম্বর ব্লকের বেঙ্গাই অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে তুলে দেওয়া হলো ধামসা মাদল। গোঘাট দু নম্বর ব্লক অফিস থেকে তাদের হাতে সেগুলি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর বিডিও জয়ন্ত দে, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল রায়, শিক্ষা সংস্কৃতি ও ক্রীড়া কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, বেঙ্গাই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বাসুদেব মণ্ডল সহ ব্লক প্রশাসনের বিভিন্ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং অন্যান্যরা। জানা গেছে, কিছুদিন আগে বেঙ্গাই অঞ্চলে একটি আইসিডিএস কেন্দ্রের উদ্বোধন হয়। সেই সময় প্রশাসনিক আধিকারিকদের কাছে নিজেদের ধামসা মাদলের প্রয়োজনীয়তার কথা জানিয়েছিলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। প্রশাসনের পক্ষ থেকে সেই বার্তা পৌঁছে দেওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। সেই আবেদনে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের কাছে ওই উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন।
এটা হচ্ছে আমাদের ব্যাঙাই অঞ্চলের মধ্যে ওখানে একটা আইসিডিএস উদ্বোধনে আমাদের আরামবাগের সম্মানীয়া এসডিও ম্যাডাম উদ্বোধনে গিয়েছিলেন। সেখানে বিডিও সহ সমস্ত আধিকারিকগণ এবং আমরা কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলাম। সেখানে ওখানে আদিবাসী বৃন্দরা ওখানে এসডিও ম্যাডামকে অনুরোধ করেছিলেন যে একটা ধামসা মাদল দেওয়ার জন্য। সেই তাদের অনুরোধ রাখার জন্য, যাতে তাদের এই সংস্কৃতিটা বজায় থাকে এবং এই যে আদিবাসী নৃত্য যে একটা সংস্কৃতি সেটা যাতে সুষ্ঠুভাবে বজায় থাকে, সেই জন্য এসডিও ম্যাডাম এই ব্যবস্থাটা করেছেন এবং আজকে সেটা সম্মানের সঙ্গে সাঁওতাল সম্প্রদায়ের হাতে, এটা আদিবাসী সম্প্রদায়ের হাতে আমাদের বিডিও অফিস থেকে তুলে দেওয়া হলো।
আপনার নাম দাদা?
আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাটপুর শিক্ষা সংস্কৃতি তথ্য ক্রীড়ার কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।
হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের একটি আইসিডিএস উদ্বোধন করতে যান আমাদের এসডিও ম্যাডাম। তো ওনারা যখন আইসিডিএস উদ্বোধন করতে গিয়েছিলেন বিডিও সাহেব, এসডিও ম্যাডাম, তখন এনারা ওনাদেরকে বলেছিলেন যে আমাদের ধামসা মাদল আমাদের নৃত্যের দল আছে, ধামসা মাদল আমাদের দরকার, প্রয়োজন। তো সেই কথাটা আমাদের বিডিও সাহেব এবং আমাদের এসডিও ম্যাডাম বার্তাটা পাঠায় মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে। তো সেখান থেকে ওনারা সদ্যই মানবিক মুখ্যমন্ত্রী এই ব্যবস্থাটা করেছেন, ওনাদেরকে দিয়েছেন। এটা আদিবাসী টাউরগেরিয়া, কুচুরগেরিয়া এনাদের হাতে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, পিছিয়ে পড়া মানুষ যাতে সমাজে সচ্ছলভাবে চলাচল করতে পারে, মানে সমাজের মূল স্রোতে এরা ফিরতে পারে এবং সব ধর্ম সমন্বয়, সব জাত বর্ণ সমন্বয় ভারতবর্ষ গঠিত, পশ্চিমবাংলা গঠিত, সেই জিনিসটা মানবিক মুখ্যমন্ত্রী আমাদের এদের এদের কাছে ফিরিয়ে দিয়েছে। আর তারপর হচ্ছে এনাদের যে কালচার, এনাদের যে নৃত্য বা এনাদের আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের যে কালচার, সেই ধর্মের যে বিষয় সেটাও যাতে ওরা টিকিয়ে রাখতে পারে, যাতে সমাজের মূল স্রোতে ফিরতে পারে বা সামনের সারিতে আসতে পারে, সেজন্যই এনাদেরকে সেই জিনিসপত্রগুলো ফিরিয়ে দিয়েছে এবং এদের সম্মান শ্রদ্ধা ফিরিয়ে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা।
আপনার নাম দাদা?
বাসুদেব মণ্ডল, বেঙ্গাই জিপির উপপ্রধান।
Thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।